আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। এই যে দেখেন আরও একটা আছে এরকম, ঠিক আছে, এরকম আরও একটা ভাডিল আছে। এগুলো কালামকারি লোন, যা মনে চায় বলতে পারেন। এই ড্রেসগুলোর সাথে কিন্তু আমাদের অন্য কোনো কালামকারির সাথে মিলানো যাবে না। এই কালামকারিগুলো প্রথম দোয়া থেকে ছিঁড়ার আগ পর্যন্ত এটারও গ্যারান্টি আছে, বোঝা গেছে? প্রথম দোয়া থেকে যতদিনে কাপড়টা না ছিঁড়বে ততদিন গ্যারান্টি। আর কি গ্যারান্টি দেব? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, কোনোটা ডিজাইনে তিনটা করে কালার আছে। আপনাদের যত পিস দরকার হয় অর্ডার দিয়ে দিবেন, একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, ঠিক আছে? নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার আছে, দিয়ে দিব, অ্যাডভান্স করে দিবেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো। আমরা যত তো পাইকারি সেলার, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। প্রতিটা ড্রেস এখানে কত করে দেব, কত করে দেব বলেন? এগুলো 600 টাকা প্রাইসের ড্রেস, মাত্র দিয়ে দেবো আজকে 530 টাকা, 530 টাকা, ঠিক আছে? প্রথম দোয়া থেকে লাস্ট দোয়া, মানে ছিঁড়ার আগ পর্যন্ত কাপড়ের গ্যারান্টি। হাতার কাপড় একদম শুরু থেকে ছিঁড়ার আগ পর্যন্ত। কোয়ালিটি খুবই মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আড়াই গজ ছেলরের কাপড়, ওড়না হবে 5 হাতের নামাজি ওড়না, আর কামিজ হবে একদম ফ্রি সাইজ। এই ড্রেসগুলো 600 টাকা প্রাইস, কিন্তু 530 টাকা পাচ্ছেন পাইকারি ঘর থেকে, শুধু পাইকারিদের জন্য। কালার দেখাবো, যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। যেগুলো কালার সেট করা ওগুলো প্রতিটা দেখাবো, আর যেগুলো কালার সেট করা নাই এক কালার উপর আছে ওটা আমি একটা করে খুলে দেখাবো। মিষ্টির সাথে কালো, মিষ্টির সাথে কালো, মিষ্টির সাথে কালো, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সব কিছু দেওয়া আছে, ব্যাক সাইড হাতার কাপড়। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, একদম পিওর সুতি। আমাদের ওই 500 টাকার কালামকারির সাথে কিন্তু এটা মিলায়েন না, ঠিক আছে? আমাদের যে 500 টাকার যে কালামকারিটা আছে ওইটা হলো বাটিকের ডিজাইনের, বাটিক যেভাবে তৈরি করে সেম ওইভাবে করে হাতে তৈরি করা হয়। তো ওইটা কিন্তু প্রথম ধোয়া থেকে একটু রং উঠবে, 2-3টা ধোয়া পরে আর উঠবে না। এটা কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। ওইটার সাথে কিন্তু এটার তুলনা একদমই দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু 600 টাকা প্রাইসের, কিন্তু আমরা 530 টাকায় দিচ্ছি। এটা একদম প্রথম ধোয়া থেকে, আপনি প্রথম ধোয়া থেকে যেদিন নিবে কাস্টমার সেদিনকের পর থেকে যতদিনে না ছিঁড়বে ততদিনের রঙের গ্যারান্টি আছে। আর কিচ্ছু বলার নাই, আর কি গ্যারান্টি দেব? এগুলো কাপড়ের রং উঠে না।
আমি দিচ্ছি গ্যারান্টি রঙের। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো, একদম পিওর সুতি, এখানে কোনো মিক্স নাই। এই ড্রেসগুলোর ভিতরে কোনো মিক্স নাই। আজকে যতগুলো ড্রেস দেখাবো, যেটা আমি বলে দেব মিক্স আছে ওটা মিক্স থাকবে, যেটা বলে দেবো মিক্স নাই ওটা মিক্স নাই। মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা পাইকারিদের জন্যে। যারা একটু কম নেবেন তাদের জন্যে, ও কি যেন আমার আপুরা শুধু খুচরা কাস্টমাররা খালি বারবার ফোন দেন, দিয়ে বলেন আমাদেরকে 4 পিস 2 পিস ড্রেস দেন। 2 পিস ড্রেস কি পাইকারি দামে দেওয়া যায়? আপনি বলেন। একটা ড্রেসে যদি 10 টাকা করে 20 টাকা থাকে, তাহলে আপনাকে একটা প্যাকেটিং চার্জ কি 20 টাকা হয়ে যায় আমার? যাই হোক, আপনারা বেশি বেশি নেবেন, যারা পাইকারি নেন তাদের জন্য 530 টাকা, তাদের জন্য 530 টাকা। আবার না দিলে রাগ করে আমাকে হুমকিও দেয়, আমার ভিডিও অপশনে যে খারাপ কমেন্ট করবে, অনেকে করেও ফেলায়। যাই হোক, আপনাদেরকে ইমান দেখ আল্লাহ, সবাইকে ইমান দেখ। অনেক আপুরা আছে, অনেক মানুষ আছে না আমার, মানে আমি কি বিক্রি করি সেটা দেখেন, আমার পিছনে লাগেন, তাদেরকে আল্লাহ ইমান দিক। এই যে দেখেন, মাত্র 530 টাকা, ঠিক আছে? 600 টাকার ড্রেস মাত্র 530 টাকা। এটার ভিতরে কালার আছে, আমি যেটা দেখাচ্ছি এটা হবে কফি কালার। আর যারা আমাদের পাকিস্তানি ইন্ডিয়ান কাপড়ের উপরে পাকিস্তানি ডিজাইন করা যে ফোর পিসগুলো না নিছেন, অর্ডার দিয়ে দেন, অর্ডার দিয়ে দেন, প্রচুর সেল হইতাছে, ঠিক আছে? 2 দিন পরে কিন্তু স্টক আউট হয়ে যাবে, আর দিতে পারবো না, আবার নতুন করে আসতে হবে, নতুন করে প্রোডাক্ট দিতে পারবো। আর আমাদের কিন্তু ওই ড্রেসগুলো কিন্তু একবারই পাবেন আপনারা, দুইবার তিনবার পাবেন না, একবারই ডিজাইনটা পাবেন। আমাদের যতগুলো ফোর পিস দেবো 1100, 1200, 1300 টাকার ভিতর আমরা ভিআইপি ভিআইপি ফোর পিস দেবো। আমাদের সাথে থাকবেন। এইবার ঈদটা হবে পাইকারি ঘর আর পাইকারি ঘর কাস্টমারের, তো ওই ড্রেসগুলো কিন্তু একবার করে পাবেন। একবার বলতে আমি একবারই ওই প্রোডাক্টগুলো কালেকশন করে আপনাদেরকে দিব, এরপরে আর ওটা হবে না। এটার ভিতরে চারটা কালার, চারটে আমি দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এই পাঠাই দাও, পাঠাই দাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এটার ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর। ব্যাক সাইড কালোর ভিতরে হবে, এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরেও কালার আছে, খুব সুন্দর, একদম পিওর সুতির ভিতরে। দাম হবে মাত্র 530 টাকা।
হোয়াইট গোল্ডের কাপড়গুলো যারা না নিচ্ছেন অর্ডার দিয়ে দিবেন। হোয়াইট গোল্ডের কাপড়গুলো যারা না পাইছেন অর্ডার দিয়ে দিবেন। সেট বাই সেট যারা অর্ডার দিতেছেন তারাই কিন্তু আগে পাইতেছেন, যারা সেট বাই সেট অর্ডার দিতেছেন তারাই কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ ওই ড্রেসগুলো আমরা ভাঙ্গা দিতে পারি না, আমাদেরকে সেট বাই সেট দিতে হবে। প্রোডাক্ট একদম কম আসে, একটা ডিজাইনে হয়তো 350-400 পিস আসে, পুরো সেট দিয়ে দিতে হবে। সেট ভাঙ্গা দিলে পরে দিব, আগে না, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনারা যেভাবে মনে চায় নিতে পারেন, সেট ভাঙ্গা নিতে চাইলে নেবেন, যেভাবে মনে চায় নেবেন। প্রতিটা খোলা লাগবে না, এটা তো দুইটা কালার খুলেই দিছে, এটা তো এক কালারের ড্রেস, এটা খোলার কিচ্ছু নাই। এটার দাম হবে মাত্র 530 টাকা। ওখানে দেখাইলাম আমি কালো আর বেগুনি, এবার দেখাচ্ছি লাল আর একদম কালো খয়েরি, ঠিক আছে? চারটা করে কালার, চারটা করে কালার। আপনারা যদি চান সেট নেবেন, যারা দোকান আছে শোরুম আছে তারা সেট নিয়ে নেবেন, যারা কম নিতে চান কম নিতে পারেন। আপনারা 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারেন, 6 ডিজাইন থেকেও কিন্তু 6 পিস নিতে পারেন পাইকারি দামে। সীমিত সময়ের জন্য এই অফারটা দেব। 10 পিস নিলে পাইকারি পাবেন, একদম পাইকারি 530 করে। 6 পিস নিলে পাবেন 550 করে। আর 1 পিস 2 পিস নিলে কিন্তু আরও বেশি। এটার কালারগুলো দিয়ে দাও, কালার দেখাই দেবো। চারটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যেটা দেখাইছি ওটা হবে একদম গোল্ডেন কালার, এটা হবে অ্যাশ কালার, অ্যাশ। এটা কি একটু লেমন লেমন না, এটা লেমনও না, এটা একটু শ্যাওলা শ্যাওলা। আর এটা হবে খুব সুন্দর একটা মানে পিঙ্ক আর একটু খয়েরি মিলানো আছে, দুইটা কালার এখানে, মানে পেস্ট কালার আর pink colour, sorry paste colour আর পিঙ্ক কালার, দুইটা কালার মিলানো। অনেকগুলো ড্রেস, এর জন্য তাড়াহুড়ো করে একটা করে দেখাই দিচ্ছি, কারণ তা নাহলে আপনাদেরকে এত বেশি ডিজাইন দিতে পারবো না, দেখাইতে পারবো না আর কি। দিতে পারবো সত্যি, কিন্তু দেখাইতে পারবো না। এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড। এটা হাতার কাপড়, ঠিক আছে, যে উপরে হাতার কাপড় আছে, দুইটা হাতা। এটা হবে সামনের সাইড। সেলোয়ার কাপড়টা কেন খোলা খোলা হয়, ভাঁজটা থাকলে তো সুন্দর। এটা একদম 2.5 গজ সেলোয়ারের কাপড়।
ওড়না হবে খুবই সুন্দর। এটা একদম রানী গোলাপিটা, ঠিক আছে? আমি জানি না মোবাইলে কতটুকু কি কালার দেখা যাচ্ছে, একদম রানী গোলাপি, ঠিক আছে? লাল দেখা গেলে কিন্তু ভুল, এটা একদম রানী গোলাপি। দাম হবে মাত্র 530। এটারও চারটা কালার, চারটা কালার আমি দেখাই দিচ্ছি। একদম প্রথম ধোয়া থেকে ছিঁড়ার আগ পর্যন্ত রঙের গ্যারান্টি। এভাবে গ্যারান্টি দিয়ে কে বিক্রি করবে? আমি বিক্রি করব। যেই গ্যারান্টি দিতে পারবো সেই গ্যারান্টি দিব। এটার ভিতরে চারটা কালার। এটা আমার খুব একটা জনপ্রিয় ড্রেস, এটা প্রচুর সেল হয়েছে আমার, ঠিক আছে? ছোট ছোট প্রিন্ট তো, এর জন্য সবাই বেশি বেশি পছন্দ করে। কিন্তু আজকে কিন্তু আমি অনেক ড্রেস ছোট প্রিন্টের দেখাইছি, আর আজকে কিন্তু আমি সব কটা ডিজাইন দিচ্ছি ছোট প্রিন্টের ভিতর, ডিপ কালারের ভিতর, খুব সুন্দর সুন্দর ডিপ কালারের ভিতরে ড্রেসগুলো দিচ্ছি। দেখেন এটার সাথে কিন্তু এই যে প্রিন্টের সাথে ম্যাচিং করে গোলাপি কালার ছেলোয়ার দেওয়া হয়েছে। এটা কিন্তু হলুদ কালার দেওয়া হয় না, অনেক সময় অনেকে হলুদ কালার ছেলোয়ারটা নিতে চায় না, এর জন্য কিন্তু দেখেন কত সুন্দর কালার একটা মিলে দেওয়া হয়েছে। একদম 2.5 গজ ছেলোয়ার কাপড় সুতি, ওড়না 5 হাত, 2.5 হাত পানা, কামিজ কিন্তু ফ্রি সাইজ। দাম হবে মাত্র কত? 530। এবার দিচ্ছি দেখেন অ্যাশের সাথে কিন্তু কালারের সাথে ম্যাচিং করে খুব সুন্দর ছেলোয়ারের কাপড়টা দেওয়া, অ্যাশ কালারটা, গোলাপি কালার, গোলাপির সাথে খুব সুন্দর করে গোলাপি ছেলোয়ারই দেওয়া আছে। এটার সাথে কিন্তু নীল কালারের ফুলের সাথে নীল কালারই ছেলোয়ার দেওয়া, রং উঠবে না, এটা গ্যারান্টি রাখেন। 600 টাকার ড্রেসগুলো মাত্র 530 টাকা দিয়ে দিচ্ছি। 600 টাকার ড্রেসগুলো মাত্র 530 টাকায় দিয়ে দিচ্ছি। ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। যত পিস মনে চায় অর্ডার দিয়ে দিবেন। 4 পিসগুলো যারা না নিচ্ছেন, যারা না পাইছেন, তারা আবার নক করেন, পেয়ে যাবেন। আর রেগুলার ভালো ভালো কোয়ালিটির সবচেয়ে মার্কেটে হিট কালেকশন নতুন নতুন 4 পিস নেওয়ার জন্য পাইকারি ঘরে চোখ রাখবেন, ভালো ভালো ড্রেস দিব, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেসগুলো দিব একদম সবার চেয়ে কমে, মার্কেট চ্যালেঞ্জ করে করে দেবো। আমি যেটা দেখাইলাম এটা হবে খয়েরি কালার, এটা হবে সবুজ কালার, সবুজ, এটা হবে মাস্টার কালার, যেটাকে আমরা কালো না কফি আর হলো আপনার মাস্টার যেটাকে আমরা বলি, এই দুইটা কালার মিলানো। এটা হবে খয়েরি আর মিষ্টি মিলানো স্টেপটা, ঠিক আছে? এটার ভিতরেও কালার আছে, এটার মনে হয় দুইটা কালার বের করা হয়েছে, আরগুলো বের করা হয় নাই। এটার ভিতরে আপনি চারটা কালার, আমি নীলটা দেখাচ্ছি, নীলটা দেখাচ্ছি, আপনারা আছে কালো আছে খয়েরি। আপনি যদি পুরো সেট নিতে চান এটা ছবি দিয়ে সেটটা নামটা লিখে দিবেন যে এটার আমি পুরো সেট নিতে চাই। এটা একটাই বের করা, দুইটাই বের করা হয়েছে, কিন্তু এটা পুরো সেট আছে।
এটার প্রোডাক্ট বেশি নাইও, 3-4 বান্ডিল আছে। দাম হবে মাত্র কত? 530 টাকা। নিয়ে নেবেন, সবগুলো সুতি কাপড়। এই যে এটার ভিতরে কিন্তু আরো কালার আছে, চারটা কালার। এটার ভিতরে আছে খয়েরি, কালো আর আছে নীল। এটা কিন্তু আরো একটা সুন্দর ড্রেস। ড্রেসটা দেখো কত সুন্দর, ব্যাক সাইড, হাতার কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস। 600 টাকার ড্রেস মাত্র 530 টাকা, একদম পিওর সুতি। আপনারা লোন বলতে পারেন, কালামকারি বলতে পারেন, যা মনে চায় বলেন, কিন্তু ওর একটা পার্সোনাল একটা নাম আছে, খুবই ভালো নাম। নামটা আমি ভাইরাল করতে চাই না। এখন থেকে লাইফে অনেক কিছু গোপন করবো, শুধু একমাত্র আমার কাস্টমাররাই জানবে, তাছাড়া কেউ জানবে না। সবাই কিন্তু ড্রেস নেওয়ার জন্য লাইভ দেখে না, ঠিক আছে? মাত্র 530 টাকা। এটার ভেতর চারটা কালার আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা ব্যাক সাইড, প্রচুর ডিজাইন তো, এর জন্য আমি একটা করে খুলে দেখাচ্ছি, আপনারা পুরো কালার নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো, একটা ড্রেস অসুন্দর নেই। আর এখন সুতি কাপড়গুলো, এই নর্মাল ড্রেসগুলো একটু বেশি চলে, কারণ হলো এগুলো একটু কম দামের ভিতরে আপনারা বিক্রি করে দিতে পারবেন। আপনারা দেখা যায় ড্রেসগুলো কত দাম, 650-700 টাকা হলে বিক্রি করে দিবেন। তো এই দামের ড্রেসগুলো খুব ভালো সেল দেওয়া যাচ্ছে, কোয়ালিটিফুল ড্রেস। প্রথম দোয়া থেকে ছিঁড়ার আগ পর্যন্ত রঙের গ্যারান্টি। আমার জয়পুরি যেরকম গ্যারান্টি থাকবে, এটাও এরকম গ্যারান্টি থাকবে, কারণ আমার জয়পুরি কাপড়ের এই কাপড় একই সেম কাপড় হবে, same quality, same category, same company, same সব কিছু। এটা চারটা কালার, আমি যেটা দেখাই দিচ্ছি ওটা হবে জাম কালারটা, এটা হবে নীল, এটা হবে, এটা কি কালো অ্যাশ, এটা কিন্তু একটা ফিরোজা, এটা কি কালার বলে এটাকে? ও না, এটা অনেক সুন্দর একটা, মানে এটা কি, মানে একদম একজাক্টলি নাম আসে না, ঠিক আছে? নেভি ব্লু না কিন্তু অ্যাশও না, খুব সুন্দর একটা কালার। যাই হোক দেখে নিয়ে নেন, নাম বলতে পারতাছি না, এত ড্রেসের নাম বলতে বলতে পরে ভুলে যাই।
এটা মিষ্টির ভিতরে আছে, মিষ্টি আর সাদা, খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি আর সাদা। এটার ভিতরে কালার আছে। আপনার এই কামিজের স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, কামিজের স্ক্রিনশটগুলো দিলে আমার জন্য অনেক সুবিধা হয়। অন্য স্ক্রিনশটগুলো দিলে আমাদেরকে খুঁজতে অনেক কষ্ট হয়ে যায় ড্রেসগুলো, কারণ আমাদের তো আর একটা দুইটা পাঁচটা ড্রেস না, আমাদের অনেক ড্রেস থাকে, বান্ডিলে বান্ডিল ড্রেস থাকে, তো দেখা যায় কি আমাদের বের করতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, যেটা আমি দেখালাম ওটা মিষ্টির ভিতরে, এটা হবে গোলাপির ভিতরে, এটা কিন্তু হবে গোল্ডেনের, এটা হবে অ্যাশ বেগুনি। তো আমি যেটা বলছি, আমাদের ফোর পিসগুলো যারা না নিচ্ছেন অবশ্যই আমাদের গতকালকে তার আগের লাইভগুলো ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের ফোর পিসগুলো প্রচুর সেল হইতেছে, প্রচুর কাস্টমারের খুব ভালো চাহিদা, আপনি নিয়ে নেবেন। আরও নতুন নতুন ফোর পিস দেখার জন্যে পাইকারি ঘরে চোখ রাখবেন। প্রতি মাসে একবার করে আপনাদেরকে ফোর পিস দিব সবচেয়ে কম দামে, মার্কেটে সবচেয়ে ভাইরাল ভাইরাল ড্রেস, ঠিক আছে?